আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, প্রধানমন্ত্রী চীন থেকে শূন্য হাতে ফিরে এসেছেন বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সম্প্রতি একশো পঁচানব্বই জন সঙ্গী নিয়ে চীন সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীনের কাছে বিশ বিলিয়ন ডলার চেয়েছিলেন, এক বিলিয়ন ডলার ইয়ানের আশ্বাস পেয়েছেন তিনি। বিশ বিলিয়ন ডলার চেয়ে খালি ঝুড়ি নিয়ে ফেরত এসেছেন প্রধানমন্ত্রী। এবারে জানাবো দুর্নীতি লুটপাটে রাঘব বোয়ালদের গ্রেপ্তার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, বিদ্যুতের ভুতুড়ে বিল বন্ধের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। এবারে জানাবো ছাত্রদের আন্দোলন থামানো উচিত। দেশব্যাপী চলমান কোটা সংস্কারের দাবিতে চলা শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, আমি মনে করি তাদের একটু অপেক্ষা করা উচিত, আন্দোলন থামানো উচিত। এদিকে রোববার সারা দেশে গণপদযাত্রার ঘোষণা। রোববার সারা দেশে গণপদযাত্রা কর্মসূচি ও প্রেসিডেন্ট বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কারের এক দফা দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। জানিয়ে দেব কোটা ইস্যুতে কাউকে ঘোলা পানিতে মাছ শিকার করতে দেবে না ছাত্রলীগ। চলমান কোটা আন্দোলন নিয়ে ছাত্রলীগ কাউকে ঘোলা পানিতে মাছ শিকার করতে দেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আজই কি মুক্তি পাচ্ছেন ইমরান খান? পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে করা ইদ্যত মামলা খারিজ করে দিয়েছেন আদালত। সেই সঙ্গে উভয়কে কারামুক্তি দেওয়ার আদেশ দিয়েছেন আদালত। শনিবার বিকেলে ইসলামাবাদের আদালত এমন আদেশ দিয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। প্রধানমন্ত্রী চীন থেকে শূন্য হাতে ফিরে এসেছেন দাবি রিজভির। প্রধানমন্ত্রী চীন থেকে শূন্য হাতে ফিরে এসেছেন বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সম্প্রতি একশো পঁচানব্বই জন সঙ্গী নিয়ে চীন সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীনের কাছে বিশ বিলিয়ন ডলার চেয়েছিলেন, এক বিলিয়ন ইয়ানের আশ্বাস পেয়েছেন তিনি। বিশ বিলিয়ন ডলার চেয়ে খালি ঝুড়ি হাতে নিয়ে ফেরত এসেছেন প্রধানমন্ত্রী। শনিবার দুপুরে রাজধানীর নয়াপল্টন ভাসানী ভবনে জাতীয়তাবাদী উলামা দলের পরিচিতি সভায় তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ বিক্রি করার মহাজন হয়েছেন। ভারতকে নিরাপদ করতে বাংলাদেশকে অনিরাপদ করেছেন। বাংলাদেশকে ভারতের নয়া উপনিবেশ বানানোর চেষ্টা করছেন প্রধানমন্ত্রী। রেল চুক্তির মধ্য দিয়ে করিডোর দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিয়েছেন। শেখ হাসিনার কবল থেকে দেশকে মুক্ত করতে হবে। তিনি বলেন, দেশে এখন দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে। আওয়ামী লীগের ঘনিষ্ঠজনের নাম পাওয়া যাচ্ছে।
আজিজ, বেনজির, মতিউর, আবেদ আলীদের নাম এখন গণমাধ্যমে ফাঁস হচ্ছে, কিন্তু এখনও রাঘব বোয়ালদের নাম আসেনি। সরকারের মধ্যে এখনও হাজার হাজার আজিজ বেনজির রয়ে গেছে। সরকারের সমালোচনা করে রিজভী আরও বলেন, দু হাজার আঠারো সালে কোটা বাদ দিলেন, শিক্ষার্থীদের কোটা বাদ নয়, সংস্কার চেয়েছিলেন, কিন্তু সরকার ষড়যন্ত্রমূলকভাবে কোটা বাদ দিয়ে এখন ক্ষমতা পাকাপোক্ত করে আবার কোটা বহাল করলেন আদালতের মাধ্যমে। শেখ হাসিনার কথার বাইরে কেউ এক পা যেতে পারে না। তিনি আদালতের মাধ্যমে আবার খায়েশ পূরণ করলেন। যে দম্পতির বিয়ে হয়েছে স্বাধীনতার পর, তার সন্তান নাকি এখন মুক্তিযোদ্ধা। এসব ভুয়া মুক্তিযোদ্ধাদের চাকরি দিতেই আবারও কোটা বহাল করেছে সরকার। শুধুমাত্র ছাত্রলীগকে চাকরি দিতেই তা করা হয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, দেশ ধ্বংসের দ্বার প্রান্তে। কর্তৃত্ববাদী শাসন শোষণের ফলে দেশ ধ্বংস হয়ে গেছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। ক্ষমতায় টিকে থাকতে একের পর এক দেশবিরোধী চুক্তি, ডামি ভোটের সরকার করে যাচ্ছে। জাতীয়তাবাদী রাজনৈতিক দলের প্রতিটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে সব দেশবিরোধী চুক্তির বিরুদ্ধে নতুন করে আন্দোলন গড়ে তুলতে হবে। দুর্নীতিবাজদের সব সম্পদ বাজেয়াপ্ত করতে হবে শিরিন। দুর্নীতি লুটপাটে রাঘব বোয়ালদের গ্রেপ্তার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, বিদ্যুতের ভুতুড়ে বিল বন্ধের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী সমাজতান্ত্রিক দল জাসদ। জাসদ ঢাকা মহানগর সমন্বয় কমিটির উদ্যোগে অনুষ্ঠিত এই বিক্ষোভ মিছিল সমাবেশে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা সাফিউদ্দিন মোল্লা। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জাসদের সাধারণ সম্পাদক শিরিন আক্তার। সমাবেশে শিরিন আক্তার বলেন, দুর্নীতিবাজ লুটেরারা যেন দুর্নীতি লুটপাটের মাধ্যমে অর্জিত অবৈধ সম্পদ ভোগ করতে না পারে তা নিশ্চিত করতে হবে। তাদের সব সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। জনগণের হক, জনগণের প্রাপ্য, জনগণের অধিকার, রাষ্ট্রীয় সম্পদ চুরি করা বন্ধ করা গেলে দেশের উন্নয়ন বহুগুণ বাড়বে। তিনি আরও বলেন, যে কোনো মূল্যে আইনের শাসন এবং সুশাসন নিশ্চিত করতে হবে। নিম্ন আয় এবং সীমিত আয়ের মানুষ কষ্টে আছে। আর কোনো অজুহাত না দেখিয়ে নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে যা যা করা দরকার তা সরকারকেই করতে হবে। এ ব্যাপারে মানুষ আর কোনো অজুহাত শুনতে চায় না। কোটা আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, হাইকোর্টের সর্বশেষ রায়ের পর সিদ্ধান্তহীনতা, গড়িমসি, কালক্ষেপণ না করে কোটা পদ্ধতি সংস্কার করে যৌক্তিক করার জন্য অবিলম্বে কমিশন গঠন করতে হবে। তিনি কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের ফিরে গিয়ে কমিশনের রিপোর্ট প্রকাশ পর্যন্ত ধৈর্য ধারণের আহ্বান জানান। ছাত্রদের আন্দোলন থামানো উচিত স্বরাষ্ট্রমন্ত্রী। দেশব্যাপী চলমান কোটা সংস্কারের দাবিতে চলা শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, আমি মনে করি ছাত্রদের একটু অপেক্ষা করা উচিত, আন্দোলন থামানো উচিত, কারণ পৃথিবীর সব জায়গায় কিন্তু কোটা রয়েছে। সব দেশেই কিছু অনগ্রসর জায়গা থাকে, যেমন আমাদের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য কোটা রয়েছে, সংবিধানেও সেটি বলা আছে। এটি বাতিল করে দিলে এরা কোনোদিন সমাজের মূল স্রোতে আসতে পারবে না। আমরা মনে করছি সবাই যেন একসঙ্গে চলতে পারে। শনিবার দুপুরে ময়মনসিংহ জেলা পুলিশের বিভিন্ন উন্নয়ন প্রকল্প উদ্বোধন শেষে সুধী সমাবেশে দেওয়া বক্তব্যে একথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। বেলা দুটায় তিনি ময়মনসিংহ পুলিশ লাইন্সে পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর উদ্বোধন করেন। এর আগে তিনি জেলা পুলিশের বিভিন্ন থানায় এগারোটি উন্নয়ন প্রকল্প উদ্বোধন করেন। এরপর মুক্তিযুদ্ধ পুলিশ ময়মনসিংহ জেলা গ্রন্থের মোড়ক উন্মোচন এবং সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন।
এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, ছাত্র ভাইদের কিছু বলার থাকলে তারা রাস্তাঘাট বন্ধ না করে আদালতে এসে তাদের মাধ্যমে যা বলার যেন বলেন। রাস্তাঘাট বন্ধ করলে জনগণের দুর্ভোগ বাড়ে, হাসপাতালগামী রোগীদের দুর্ভোগ বাড়ে। যে যেখানে যাচ্ছেন তারা বাধাপ্রাপ্ত হলে পাঁচ থেকে ছয় ঘন্টা বসে থাকেন। সেই সাধারণ মানুষের যে কি অভিব্যক্তি ছাত্রদের তা শোনা উচিত। আমি মনে করি রাস্তা অবরোধ না করে আমাদের প্রধান বিচারপতি যেভাবে বলেছেন তাদের সব দাবি যেন আদালতে এসে বলেন। আসাদুজ্জামান খান বলেন, দু হাজার আঠারো সালে মাননীয় প্রধানমন্ত্রী কোটা উঠিয়ে দিয়েছিলেন। বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন। বিচার বিভাগ থেকে যে বার্তা এসেছে কোটা আবার চালু হবে, এতে সংক্ষুব্ধ হয়েছেন আমাদের ছাত্ররা। প্রধান বিচারপতি কিন্তু স্পষ্ট করে নির্দেশনা দিয়েছেন, আদালত যে রায়টি দিয়েছিল সেটি স্থগিত করা হয়েছে এবং ছাত্রদেরও বলেছেন তারা যেন উচ্চ আদালতে যেখানে বিচারটি চলছে সেখানে গিয়ে তাদের কথা বলেন, যাতে করে তাদের কিছু কথা বলার থাকলে তারা বললে সেই অনুযায়ী বিচারপতি বিচার করতে সুবিধা হবে। মন্ত্রী আরও বলেন, করোনার সময় যখন সন্তান বাবা মায়ের কাছে যায়নি তখন পুলিশ গেছে। এখানে পুলিশ সবার হৃদয়ে জায়গা করেছে। পুলিশ শুধু জনগণকে ভালোবাসে না, দেশের দেশের ইতিহাসকেও রক্ষা করে। নির্বাচনে পুলিশের কোনো পক্ষপাতিত্ব ছিল না। তার উদাহরণ বর্তমান আইজিপির ভাই নৌকা নিয়ে নির্বাচন করলেও পরাজিত হয়েছেন। পুলিশ বাহিনী সব নির্বাচনে সঠিক দায়িত্ব পালন করেছেন। রোববার সারা দেশে গণপদযাত্রার ঘোষণা। রোববার সারা দেশে গণপদযাত্রা কর্মসূচি এবং প্রেসিডেন্ট বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কার এক দফা দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। রোববার সকাল এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে গণপদযাত্রা কর্মসূচি শুরু করবেন তারা। এদিন বিভিন্ন জেলার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা গণপদযাত্রা করে জেলা প্রশাসকের মাধ্যমে প্রেসিডেন্ট বরাবর স্মারকলিপি দিবেন ঘোষণা করা হয়। শনিবার সন্ধ্যা ছটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ নতুন এই কর্মসূচি ঘোষণা করেন। সেই সঙ্গে ছাত্র ধর্মঘট অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তিনি। হাসান আবদুল্লাহ তার বক্তব্যে বলেন, বাংলা ব্লকেড কার্যক্রমকে অনেকেই জনদুর্ভোগ বলে আখ্যা দিচ্ছে। আমরা বলতে চাই, মা যখন সন্তান প্রসব করেন তখন যন্ত্রণা ভোগ করেন। আন্দোলনের বিষয়ে তিনি বলেন, সব মিলিয়ে পাঁচ শতাংশ কোটা থাকতে পারে, আর মুক্তিযোদ্ধার সন্তানদের পর্যন্ত কোটা থাকতে পারে। ছাত্রলীগের সংবাদ সম্মেলনের বিষয়ে তিনি বলেন, আন্দোলনের জোয়ার বাড়ছে, বিশ্ববিদ্যালয় থেকে জেলা উপজেলায় ছড়িয়ে গেছে। সেখানে শিক্ষার্থীরা কেন ফিরে যাবে? শিক্ষার্থীরা এত বোকা নয়। আন্দোলনের শুরুতে তাদের কোনো খোঁজ ছিল না, এখন আন্দোলন সফল হবার সময় বিরোধিতা করছে, শিক্ষার্থীরা তাদের প্রত্যাখ্যান করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আমাদের ছাত্র ধর্মঘট চলবে দাবি আদায় না হওয়া পর্যন্ত। শিক্ষকরা ক্লাসে ফিরে গেলেও দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাবেন। চব্বিশ ঘন্টার মধ্যে শাহবাগ থানায় হওয়া মামলা তুলে নিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আন্দোলন বাধা প্রদানকারীদের শাস্তির আওতায় আনতে হবে। দাবি আদায় না হলে আমরা বৃহত্তর গণ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। আজই মুক্তি পাচ্ছেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে করা ইদ্যত মামলা খারিজ করে দিয়েছেন আদালত। সেই সঙ্গে উভয়কে কারামুক্তি দেওয়ার নির্দেশনা দিয়েছেন। শনিবার ইসলামাবাদের আদালত এমন আদেশ দিয়েছেন। আদালতের আদেশকে স্বাগত জানিয়েছে ইমরান খানের দল পিটিআই। এদিকে দলটির চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান বলেছেন, ইসলামাবাদের আদালত ইদ্যত মামলায় সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবিকে খালাস দেওয়ার জন্য আমরা ন্যায় বিচার পেয়েছি, সত্যের জয় হয়েছে। এ সময় তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, ইমরান খানের বিরুদ্ধে দুটি মামলা ছিল, তবে আমরা এখন তার মুক্তির অপেক্ষায় আছি। ইনশাআল্লাহ পিটিআই প্রতিষ্ঠাতাকে আজ মুক্তি দেওয়া হবে। সেই সঙ্গে মুক্তির পর ইমরান খানকে গোটা জাতি স্বাগত জানাবে বলেও জানিয়েছেন গওহর। এর আগে তিনি রায়ের জন্য দেশের বিচার বিভাগকে অভিনন্দন জানিয়েছেন। সেই সঙ্গে একে তিনি পাকিস্তানের বিচার ব্যবস্থার স্বাধীনতা এবং শক্তির প্রমাণ হিসেবে উল্লেখ করে ব্যারিস্টার গওহর বলেন, আজ অধিকার এবং ন্যায় বিচারে জয় হয়েছে। শনিবার ইসলামাবাদের অতিরিক্ত দায়রা জজ আফজাল মাজুকার নেতৃত্বে আদালতে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে আনা অভিযোগগুলো খারিজ করে দেন। আদালতের এই সিদ্ধান্তকে সামনের শাসন এবং সংবিধানের জয় হিসেবে স্বাগত জানিয়েছেন গওহর আলী খান। বলেন, ইমরান খান বলেছেন, সবাইকে আইনের শাসন এবং সংবিধানের সর্বোচ্চ মর্যাদার উপর সন্তুষ্ট থাকা উচিত। তিনি এ সময় দাবি করে বলেন, বিশ্ব আজ দেখছে ইমরান খানকে এসব ভিত্তিহীন মামলা দিয়ে চাপ দেওয়া হচ্ছে, যাতে তিনি সরকারের সঙ্গে আপোষ করতে বাধ্য হন। ব্যারিস্টার গওহর জানান, তিনি আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করেছিলেন, যেখানে তিনি সাবেক প্রধানমন্ত্রীকে আরও বেশি মাত্রায় আত্মবিশ্বাসী এবং উদ্যমী মনে হয়েছে। আদালতের সিদ্ধান্তে ইমরান খান খুবই খুশি। তিনি এ জয়কে শুধু ইমরান খানের ব্যক্তিগত জয় নয়, গোটা জাতির জয় বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, আজকের বিজয় গোটা জাতির বিজয়। মামলাটিকে নিছক ভিত্তিহীন উল্লেখ করে ব্যারিস্টার গওহর আলী বলেন, এটি এমন একটি মামলা ছিল যার কোনো ভিত্তিই ছিল না।